তো এখানে যে জামা কাপড় আছে এগুলো মিলতে হবে, মিলে নিই দিয়ে তারপরে। তো এখন 3টে বাজে, আমি কাজ শেষ করে স্নান করে উঠলাম। আর প্রচুর গরম বাইরে, এত পরিমাণে গরম মানে বলার মতো না। স্নান করে উঠেও ঘামছি, এত গরম লাগছে, এত গরম লাগছে, প্রচুর গরম লাগছে, মানে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম। আর এই চারিদিকের আবহাওয়াটুকু না মানে গরম, মনে হচ্ছে লু বইলে যেরকম হয় গরম লাগছে। হাওয়াগুলো ঠান্ডা না, গরম হাওয়া কানের মধ্যে এসে লাগছে। আসলে চারিদিকে গাছপালা কেটে ফেলেছে তো হাওয়াটা আর থাকবে কি করে? গাছ যেখানে সেখানে ঠান্ডা, গাছ নেই যেখানে সেখানে ঠান্ডা নেই। আর বাইরে দেখো কি পরিমাণ রোদ, প্রচুর রোদ। ওখানে কাজ করছে। আর আমার গাছে দেখো লঙ্কা ধরেছে কয়েকটা, এই একটা, ওইখানে একটা, ওই যে। আর এত পরিমাণে রোদ চারিদিকে, মানে বলার মতো না, প্রচুর রোদ, প্রচুর গরম, এত গরম ভাল লাগছে না। আর আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি এসছে, তো ওনাদের জন্য রান্না করতে হচ্ছে অনেক, ওই কারণে দেরি হয়ে গেছে স্নান করতে। আর একটা কথা অনেকে জিজ্ঞাসা করে যে রাজ কি ঘর জামাই থাকে? অ্যাকচুয়ালি ও ঘর জামাই থাকে না। ফার্স্ট হচ্ছে ওদের বাড়ি হচ্ছে কেরালাতে, সেকেন্ড হচ্ছে ওর মা বাবা থাকে এখন কলকাতাতে, মানে ওদের দু জায়গায় বাড়ি, কলকাতা প্লাস কেরালাতে। এখন আমি যদি কলকাতায় গিয়ে থাকি, ওখান থেকে আমার অফিস অনেক দূরে, আমার কাজ করতে সমস্যা হবে, সেকেন্ড হচ্ছে এই যে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, এগুলো। ওর মা হচ্ছে জব করে, ওর বাবা বিজনেস করে, তো সারাদিন আমি একা কী করে থাকবো ঘরে? আর সেকেন্ড হচ্ছে আমার সমস্ত কিছু দূরে ওখান থেকে, যদি আমার কখনো কিছু প্রবলেম হয় আমাকে নিয়ে যাবে কে? ওই কারণে হচ্ছে ও আমার কাছে থাকে। আর যেহেতু বিয়ের 1 বছর না হওয়া পর্যন্ত আলাদা স্বামী স্ত্রী থাকতে নেই। সারাদিন যেখানেই থাকুক না কেন রাত্রেবেলা একসাথে থাকতে হয়, এটা নিয়ম। তো ওই কারণে ও আসে আমাদের বাড়ি। ও কিন্তু সারাক্ষণ আমাদের বাড়িতে থাকে না, হ্যাঁ খুব কম মাঝে মাঝে ছুটি, যেরকম আজকে রবিবার করে থাকে, বা মাঝে মাঝে ছুটি থাকলে থাকে। আর নাহলে রোজই হচ্ছে ওর মায়ের কাছ থেকে, মানে ওর অফিস শেষ করে হচ্ছে ওর মায়ের কাছে থাকে, কিছুক্ষণ ও নিজের বাড়িতে থাকে, থেকে তারপর আমার কাছে আসে। আর ও হচ্ছে ওর অফিসে কথা বলেছে কলকাতায় ট্রান্সফার করার জন্য। তো কি হয়, যদি না হয় তো চলে যাবে ও, বাকিটা আল্লাহ ভরসা। তো চলো নিচে যাই। আর আমার শাশুড়ি কিছু ফল এনেছে, চলো তোমাদেরকে দেখাই। কিছুদিন আগে কেরালাতে গেছিলো, তো ওখান থেকে আমার জন্য অনেক ফল এনেছে। চলো কি কি ফল এনেছে তোমাদেরকে দেখাই, আমার অনেক ভালো লাগছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকে দেখাই।